আমরা এক গায়ে হলুদে এসে পড়েছি, দুষ্টামি করলাম। তাজা ইন্ডিয়ান বিস্ট্রো।
আমরা এসেছি ক্লেমন্স নামের এক শহরে। এটা নর্থ ক্যারোলাইনার অনেক বড় একটা শহর, উইনস্টন সেলেমের পাশে। দেশি খাবার খেতে ইচ্ছা করলো, তাই এসে পড়লাম তাজা ইন্ডিয়ান বিস্ট্রোতে।
ঢেঁড়স ভাজি।
We ordered crispy okra, আর এটা প্রচন্ড মুচমুচে ছিল। তারপর এসে পড়লো তাজা টসড চিকেন আর dry rub chicken lollipop. The tossed chicken was a burst of flavour in our mouth. R chicken ললিপপটা মারাত্মক ছিল। উপরের লেয়ারটা যেরকম মুচমুচে, ভিতরে সেরকমই নরম। আর গরম গরম খাওয়ার তো মজাই আলাদা। তারপর এসে পড়লো Masala dosa, খাসির রোগান জোশ আর দুটা নান রুটি। অনেক দিন হয়ে গিয়েছে যে আমরা Dosa খাই নাই।
এতদিন পর Dosa খেলাম আমি। Try this sambar.
দোসার যেরকম প্রতিটা সাইড মজা ছিল, সেরকম দোসাটাও ছিল প্রচণ্ড ক্রিস্পি, আর ভিতরের যে আলুর ফিলিংটা ছিল সেটাও ছিল মারাত্মক। মনটা খুশি হয়ে গেল। ভাত এসেছে খাসির রোগান জোশের সাথে, কিন্তু আমরা এক্সট্রা নান অর্ডার করেছি। আর রান্নাটা এত ভালো হয়েছে যে ধরার আগেই মাংসটা হাতে খুলে এসে পড়লো। Double thumbs up. আমার বড় মেয়ের ক্রিস্পি ওকরা ঢেঁড়স ভাজিটা এত ভালো লেগেছে যে ওর জন্য সেকেন্ড টাইম অর্ডার করেছি। আর সবার শেষে শেষ করলাম মজার একটা ডেজার্ট দিয়ে। খাবার আমার জন্য দশে দশ ছিল। ভিডিওটি শেষ করার আগে একটু মেনুটা দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। বা বাই।